আপনারা সবাই যারা 20 করেন তারাও এটা নিয়ত করেন যারা 20 কম করেন এরাও এই নিয়ত করেন যে আমি ঝগড়া থেকে বাঁচব আগে মূলটা জানব ঠিক আছে আমি কিন্তু একবারও বলি নাই যে কম যারা করেন বেশি করেন এটা বলি নাই কিন্তু শুধু বললাম 20 যারা করেন এবং 20 কম যারা করেন সবাই একটু শুনেন আর এই নিয়ত করেন যে না ঝগড়া করা যাবে না মূল বিষয়টা আমাদের জানতে হবে ইনশাআল্লাহ তো রমজানের প্রথম রাত শুরু হয়ে গেল একটু পরে এশার নামাজ পড়বেন এশা তো শুধু রমজানেই পড়েন না কি 12 মাস তাহলে এশার নামাজ বারো মাসের নামাজ না শুধু রমজানের নামাজ হ্যাঁ বারো মাসের নামাজ এশার পরে এটাও কি শুধু রমজানের না বারো মাসের এরপরে তারাবি। তারাবি কি বারো মাসের না শুধু রমজানের হ্যাঁ এটা নিয়ে কিছু কথা খুব মন দিয়ে শুনে তো তারাবীর নামাজ এটা কি শুধু রমজানের না বারো মাসের এটা রমজানের তো তারাবীর নামাজ আমরা পড়ব এখন তারাবীর নামাজ আমরা কিভাবে পড়বো তারামিন নামাজটা আমরা পড়ব রসুলের শূন্যত অনুযায়ী কার শূন্যত অনুযায়ী তাকে নবীজির শূন্যত দেখি কি আছে শৈ বুহারীর বর্ণনা এগারোশো উনতিরিশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আম্মাজা আয়েশা সিদ্দিকার অদিয়ত্ম হুতা আলা তিনি বলেন সল্লাহ রসুল্লাহ সল্লত ন কয় আলি হিউসাল্লাম ফিল্মাস জিদিজ রমজান মাসে আল্লাহর রসুল মসজিদের তারাবীর সালা তাদায় করলেন ফসল্লাহবির সালা তিহি না একদল মুসল্লি আল্লাহ নবীর পিছনে রমজান মাসে তারাবির সালা তাদায় করলেন জুম্মাসল্লা কবিলা পরের দিন আবার আল্লাহ নবী তারাবীর নামাজ পড়াইলেন ফাকসুর নাজ পরের দিন তারাবীর নামাজে মুসল্লিদের সংখ্যা বেড়ে যায় কদিন এর পর আরেকদিন পড়াইছে অথবা পড়ায় নাই দুই দিন বা তিন দিন আল্লাহ নবী তারাবি জামাতে পড়াইলেন এরপরের দিন সাহাবায় একarap মসজিদ ভরে যায় সাহাবাদের উদ্দেশ্য হলো আল্লাহ নবী আসবে আমাদেরকে তারাবির নামাজ পড়াবেন ইলাইহিম রাসূলুল্লাহ আলাইহি নবীজি আসে না তারাবি পড়াই আলমা আসবাহা সকাল যখন হয়ে যায় ক্বালা ক্বাদ রাইতুাল্লাযী সলাতুম ফালাম ইয়ামনানি মিনাল খুরুজি ইল্লা анনি খাশীদু আন আলাইকুম আমি রাতে তোমাদের তারাবির আগ্রহ দেখেছি রাতের বেলা আমি কেন আসি নাই জানো আমি বারবার তোমাদের নিয়ে তারাবির নামাজ যদি জামাতে পড়াই আমি আশঙ্কা করলাম না জানি এই নামাজ তোমাদের উপর ফরজ করে দেওয়া হয় এই আশঙ্কায় আর তোমাদেরকে তারাবির নামাজ পড়াইনি তো যেই নামাজ ফরজ হওয়ার আশঙ্কা করলেন এই নামাজের গুরুত্ব কম না অনেক বেশি অনেক বেশি তাহলে নবীজির শূন্যতে পায়া গেলাম আমরা তারাবির নামাজ দুই দিন বা তিন দিন জামাতে কয়দিন কয়দিন কয় না আমরা পড়ি কয়দিন পুরা রমজান বলেন বলেন আমরা পড়ি কয়দিন তো রসুলের শূন্যতে পাইলাম কয়দিন দুই দিন বা তিন দিন জামাতে আমরা জামাতে পুরা মাস পড়ি না তাহলে নবীজির সুন্নাহের মধ্যে পাইলাম দুই দিন বা তিন দিন বা সেই রমজানে তিন দিন পরে আর পূর্ণ এই জন্য আলোচনা পুরো ইনসাফের সাথে শুনবেন এই নিয়ত কেউ না আপনি যা কর আমি আগের দেখ করবো এরকম না বুড়া মন দিয়ে শুনেন তাহলে রসুল উল্লাহ সাল্লা সাল্লাম দুই দিন বা তিন দিন তারাবি পড়াইলেন কত রাকাত পড়াইছে এরকম কিছুই আসে নাই হাদিস মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আছে কাদ আর সুলহী সল্লল্লাহ কালে হিসাল্লামী রকদিব উন্নীর রমাদ নবীজি রমজান মাসে সাহা আমাদেরকে তারা মিরসালা আদায় করার জন্য গুরুত্ব দিতেন উৎসাহ দিতেন আর বলতেন মান কম রমাদ না রমজান মাসে যে ব্যক্তি তারাবির সালাত ইমানের সাথে আর সোয়াবের আশায় আদায় করে তার আগের গুফের জাম্বি তাফ করে দেওয়া হয় উৎসাহ যার যার মতো শেষে তারাবি পড়তেন উৎসাহ দিতেন নবীজি পড়ো পড়ো এটা পড়ো এই লাভ এই লাভ ফতুয়া রসুল্লাহি সাল্লি ওয়াসাল্লাম ওয়াল আমরু আলাজা আলিকা ইতিমধ্যে নবীজি দুনিয়া থেকে বিদায় নিলেন ব্যাপারটা এইভাবে চলছিল তারাবি উৎসাহ সাহাবাদের মাঝে আছে কিন্তু কত রাকাত এটাও আমরা জানতে পারলাম না পুরো মাস যে তারাবি এটাও জানতে পারলাম না শুধু জানলাম নবী সাহাবাদেরকে নিয়ে দুই দিন বা তিন দিন তারাবি জামাতে পড়িয়েছেন। রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন বাকি সাহাবারা যার যার মতো নিজের মতো করে তারাবি পড়তেন একটু বুঝেছি সবার আচ্ছা وكان الامر على ذلك في خلافه ابي بكر الصديق رضي, رضي الله تعالى عنه وصدر من خلافه عمر بن الخطاب نبي جي চলে যাওয়ার পর খলিফা হলেন কে আবু বকর সিদ্দিক আবু বকর رضي الله تعالى عنه জামানায় ওনার যুগেও তারাবির সালাদ এইভাবে উৎসাহ ছিল যে যার মতো তারাবির সালাদ আদায় করতেন এইভাবে উৎসাহ চলত উৎসাহ চলছিল আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালা আনহু দুনিয়া থেকে বিদায় নিলেন দ্বিতীয় খলিফা আসলেন কে অমর ফারুক রদি আল্লাহ তালা আনহুর শুরুর দিকেও তারাবি এইভাবে যে যার যার মতো করে তারাবির নামাজ পড়তেন কত রাখাত এটাও জানি নাই পুরা মাস জামাতের সাথে পড়ছেন এটাও আমরা জানি নাই শুধু জানছি নবী সাহাবাদেরকে নিয়ে তিন দিন বা দুই দিন জামাতে পড়ছেন আর সাহাবারা যার যার মতো নিজেরা পড়তেন আবু বকর সিদ্দিক বিদায় নিলেন ওমর ফারুকের শুরু যোগ তারাবির সিস্টেম এটাই চলছে একটু বুঝিনি সবাই তাহলে এতটুকুর মধ্যে তারাবি জামাতের সাথে মাত্র কয়দিন পাইলাম দুই দিন বা তিন দিন কত রাখাত

মসজিদে যাওয়ার পর দেখলাম ফাইদা আন-নাস আওযাউন মুতাফাররিকুনা মসজিদের মধ্যে মুসল্লিরা বিক্ষিপ্তভাবে তারাবিন নামাজ পড়ে ইউসল্লি রাজুলুল ইফসিহি কেউ একা তারাবিন নামাজ পড়ে ও ইসল্লি রাজুলু ফায়সল্লি বিসালাতিহি আররা কেউ আবার দুই চারজন নিয়ে জামাতে পড়ে কেউ পড়ে একা কেউ দুই চারজন নিয়ে জামাত এভাবে চলতেছে তো ওমর ফারুক মসজিদের দিকে এভাবে তাকাইলেন বলেন তো কেউ একা কেউ দুই চারজন নিয়ে জামাতে এটা কি ভিন্ন মসজিদে না একই মসজিদে মাসাল্লাহ এই তো বিষয়গুলো ঢুকতেছে মাথায় এগুলা যদি মাথায় একবার বসাইতে পারেন ইনশাল্লাহ মরণের আগে আর ঝগড়া করার প্রয়োজন হবে না আপনারা যে নিয়োগ করে বসেন ওইটা যে না আপনি কইলব না কইলব এরকম না নিয়োগ করেন যে না আমি জানবো জানার পর আমি ঝগড়া থেকে বাঁচার নিয়তে আপনারা সবাই যারা বিষ পড়েন তারাও এটা নিয়ত করেন যারা বিষের কম পড়েন এরাও এই নিয়ত করেন যে আমি ঝগড়া থেকে বাঁচবো আগে মূলটা জানবো ঠিক আছে আমি কিন্তু একবারও বলি নাই যে কম যারা পড়েন বেশি এটা বলিনি কিন্তু শুধু বললাম বিষ যারা পড়েন এবং বিষের কম যারা পড়েন সবাই একটু শোনেন আর এই নিয়ত করেন যে না ঝগড়া করা যাবে না মূল বিষয়টা আমাদের জানতে হবে ইনশাআল্লাহ মহাত্মা মালে কিতাবের নাম শিরোনামের নাম মাজা আফি ইয়ামি রমাদন এই শিরোনামে তিনি একটা বর্ণনা আনলেন আব্দুর রহমান আলকারী থেকে তিনি বলেন ওমর ফারুক নদিয়া লাল্লাহ তাআলা আনহুর সাথে মসজিদে গেলাম যাওয়ার পর মসজিদের মধ্যে দেখলাম মুসল্লিরা বিক্ষিপ্তভাবে নামাজ পড়তেছে কেউ একা কেউ দুই চারজন নিয়ে জামাতে ওমর ফারুক পুরা চারদিকে থাকা এক অল্লাহ ইন্নি লা রনি লাউ জামাতুহা উলা আলাকারী ইন আম সালা আল্লাহর কসম চায় আমি যদি এই মসজিদের সব মুসল্লিদেরকে এক ইমামের পিছনে দাঁড় করিয়ে দিতে পারতাম একটা জামাতবদ্ধ একটা জামাতের মধ্যে যদি তাদেরকে জামাতবদ্ধ করে দিতে পারতাম তাহলে মসজিদে এক ইমাম পিছনে অনেক মুসল্লি দৃশ্যটা কতই না চমৎকার দেখা যাইতো আমি কয়জন বয়ান করতেছি এখানে এখানে আরেকজন এখানে আরেকজন একসাথে তিনজন বয়ান করি না সুন্দর হবে আচ্ছা তো ফারুক রদি আল্লাহ তালা আনহু কি করলেন উবাই ইবনে কাব রদি আল্লাহ তালা আনহু কি ইমাম বানাইলেন ফাজমা আহুম অমর আলা উবাই ইবনে কাবিন রদি আল্লাহ তালা আন হজরত উমর উবাই রদি আল্লাহ তালা আনহু কি ইমাম বানালেন ইমাম বানিয়ে সব মুসলমানদেরকে হযরত উবাই ইবনে কাবের পিছনে এক জামাতে তারাবি পড়ার জন্য সকলকে দাঁড় করিয়ে নিলেন শুরু হয়ে গেল দেড় হাজার বছর পর্যন্ত পুরা রমজান মাস জামাতে তারাবিন নামাজ আদায় করা তাহলে ওমর ফারুকের প্রথম যুগ পর্যন্ত জামাতে পুরা মাস পেয়েছিলাম না দুই দিন বা তিন দিন তিন দিন এবার ওমর ফারুক রাদি তাআলা নুস নুসুন্না পুরা মাস রমজানে জামাতের সাথে তারাবি আদায় এই জায়গাটা আপনাদের সকলকে একটু জিজ্ঞাসা করি বলেন তো রমজান মাসে যারা ২০ পরে তারা কি দুই তিন দিন পরে না পুরা মাস মাসা যারা বিশের কম পরে তারাও কি দুই তিন দিন পরে না পুরা মাস তাহলে মাস করার ক্ষেত্রে ওমর ফারুকের বিষওয়ালারুকের মানে বিশের কম জানা তারাও কারণ বিশের কম যদি আল্লাহ তাল শূন্যত তারা যদি জামাতে পুরা মাস পরে আপনি এটা নিঃসন্দেহে ওমর ফারুকের শূন্যত রাকাত কিন্তু এখনো পাই নাই শুধু পাইছি এক ইমামের বিষে সব মুসল্লিদেরকে দাঁড় করে দিস কত রাকাত এখনো পাইনি তাহলে বুখারির এগারোশো উনতিরিশ নবীজি দুই দিন বা তিন দিন তারাবি পড়াইলেন মুসলিম শরীফ ষোলোশো পঁয়ষট্টি রসুল সাল্লি সাল্লাম তারাবির উৎসাহ দিতেন আবু বখর সিদ্দিকের যুগে উৎসাহ ওমর ফারুকের শুরু যুগে উৎসাহ মোয়াত্তা মালেক মাজা আফি কেয়ামি রমাদান শিরু নামে ওমর ফারুক এক ইমামের পিছনে সব মুসলমানদেরকে দাঁড় করিয়ে দিলেন বাস পুরা রমজান মাস তারাবির নামাজ জামাতে চালু হয়ে গেল এতটুকু আমরা পাইলাম রাকাত এখনও পাইনি এই মোয়াত্তা মালেক কিতাবের মা যা আফি কিয়ামি রমাদন শিরোনাম এই শিরোনামের ইমাম মালেক আরেকটা হাদিস আনছেন এই হাদিসের বর্ণনাকারীর নাম ইয়াজিদ ইবনে রুমান তিনি বলেন কানান্না সুয়ুমুনা ফি জামানি আমার আব্দুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন বিসালাসিন ওয়া মুসলমানরা উমর ফারুক রাদি আল্লাহ তালা আনহুর জামানায় তেইশ রাকাত সালাদ জামাতের সাথে আদায় করতেন কয় রাকাত বিশ রাকাত তারাবি তিন রাকাত বিতির কত হয় তেইশ রাকাত